আপনাদের সকলকে আমার ICDS HELP ZONE স্বাগত এবং তার সঙ্গে আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা। আজকে আমরা দেখে নেব যে বাচ্চাগুলো অর্থাৎ প্রি স্কুলের বাচ্চাগুলো যারা প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যাবে এবং যারা আপনাদের ICDS সেন্টারে আসবে না, তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন, তাদেরকে পোষণ ট্র্যাকার থেকে ডিলিট করবেন না migrate out করবেন, এই নিয়ে কিন্তু অনেক আপনাদের জল্পনা রয়েছে। তো অনেক দিদিরাই কি করেন যে migrate out করে দেন। তো migrate out না করেও কিন্তু আপনারা আরেকটা জিনিস করতে পারেন, যেটা হচ্ছে যে আপনাদের দেখুন এখানে 3 থেকে 6-এর যে বাচ্চা রয়েছে সেই ঘরে যাব এবং যাওয়ার পরে কি করতে হবে, ধরুন এখানে দেখতে পাচ্ছেন এই যে আকমল শেখ, এই বাচ্চা ধরুন আপনার প্রাইমারি স্কুলে ভর্তি হয়েছে। তো এখানে কি করবেন, এই যে 3 ডট আছে সেই 3 ডটে কি করতে হবে, 3 ডটে যাবেন, যাওয়ার পরে আপনাকে আপডেট প্রোফাইল যে অপশন রয়েছে সেই অপশানে আপনাকে যেতে হবে। যাওয়ার পরে ধরুন এখানে আপনারা অনেকেই migrate out করে দেন, যেটা করবেন না, কারণ আপনারা জানেন প্রাইমারি স্কুলের বাচ্চাদের কিন্তু হাইট ওয়েট দেওয়া হয় না। তাই আপনাদের কিন্তু প্রত্যেকটা শিশুকে 0 থেকে 6 বছর বয়সী শিশুকে কিন্তু আপনাদের অঙ্গনওয়াড়ি সেন্টারে তাদের হাইট ওয়েট কিন্তু প্রদান করতে হবে। আপনারা যে বাচ্চা আপনাদের ধরুন সেন্টারে আসছিল এবং তারা প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে, তাদের ক্ষেত্রে আপনারা কি করবেন, তাদের প্রোফাইলে আসবেন এবং প্রোফাইলে এসে নিচের দিকেই আপনারা দেখতে পাবেন এখানে এই যে অপশানটি রয়েছে going to school, going to স্কুলে আপনারা দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি সেন্টার করা আছে। তো সেই ক্ষেত্রে আপনারা কি করবেন, এই যে অঙ্গনওয়াড়ি সেন্টার যদি করা থাকে তাহলে কিন্তু এই যে অঙ্গনওয়াড়ি সেন্টার থেকে আপনাকে কিন্তু এই যে স্কুল অপশানটি রয়েছে সেই স্কুল অপশানে কিন্তু আপনাকে টিক করে দিতে হবে এবং এখানে ইয়েস করে দিতে হবে। ইয়েস করে দিলে এটা এখানে দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা কনফার্মেশন মেসেজ আছে, যেখানে আপনাদের বলা হয়েছে যে এই যে অপশানটা যদি ইয়েস করেন তাহলে কিন্তু আপনি পরবর্তীকালে আর চেঞ্জ করতে পারবেন না। হয়তো আপনার মনে হতে পারে আমি ভুল করে করে দিলাম যে এই বাচ্চাকে স্কুলে যাচ্ছে, তাহলে কিন্তু দ্বিতীয়বার আপনি কিন্তু কোনোভাবেই এই যে অঙ্গনওয়াড়ি সেন্টার রয়েছে সেখানে আপনি ক্লিকটা করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে আপনারা বুঝে সুঝে করবেন যে বাচ্চা আপনাদের প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে গিয়েছে এবং আপনার সেন্টারে আসছে না, তাদেরই কিন্তু এই অপশানগুলো ইয়েস করবেন, স্কুল আপনারা ইয়েস করে দেবেন। আপনারা অনেক দিদিরাই আছেন এটা না করে হয়তো তাদেরকে migrate out করে দেন। migrate out আপনারা করবেন না, কারণ migrate out যখনই করবেন আপনাদের কিন্তু প্রজেক্টে কিন্তু সেটা দেখাবে যে কতজন শিশু বা মা তাদেরকে migrate out করেছেন। migrate out না করেও কিন্তু আপনারা এখানে স্কুল অপশানটিকে বেছে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার বাচ্চার নাম কিন্তু আপনার বেনিফিশিয়ারি লিস্টে থাকবে এবং আপনার যে ডেলি ট্র্যাকিং আছে সেই ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু নামটা শো করবে না। তাহলে কি আপনার এটাই কিন্তু প্রপার কাজ, যেটা আপনারা অনেকেই করেন যে going to school দেখান, কারণ এই বিষয় নিয়ে অনেক আগেও আমি একবার ভিডিও দিয়েছিলাম। এসব দিদিরা যেসব বাচ্চাগুলো আপনাদের প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে গিয়েছে এবং আপনারা না হয়তো জানেন না যে এরকম একটা অপশন রয়েছে এবং অপশনটাকে ক্লিক করলে সেই বাচ্চা কিন্তু আপনার সেন্টারে থাকবে, কিন্তু ডেলি ট্র্যাকিংয়ে দেখাবেন না। তো অবশ্যই আপনাদের যেসব বাচ্চাগুলো প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে যাচ্ছে সেই বাচ্চাদের কিন্তু আপনারা গোয়িং টু স্কুল করে দেবেন। গোয়িং টু স্কুল যখনই করবেন তখন কিন্তু এই বাচ্চাদেরকে আর কিন্তু এই যে ডেলি ট্র্যাকিং রয়েছে সেই ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু কোনোভাবেই শো করবে না। তো বোঝা গেল যে আপনাদের কোনো বাচ্চা প্রাইমারি স্কুলে ভর্তি হয়ে গেলে তাদের কি করণীয় এবং কি করবেন। তো এইভাবেই কিন্তু তাদেরকে আপনাদের যে ডেলি ট্র্যাকিং আছে অর্থাৎ HCM আছে সেখান থেকে কিন্তু বাদ দেওয়া সহজ পদ্ধতি। এবং আপনাদের কিন্তু এই যে লিস্ট আছে বেনিফিশিয়ারি সেখানে তারা রয়ে যাবে এবং তাদেরকে যে মাসের মাস আপনাদেরকে যে ওজন সেটা কিন্তু দিতে হবে। তো এই ছিল আজকের ভিডিও। এই নিয়ে যদি আপনাদের কোনো রকমের প্রশ্ন থাকে তো অবশ্যই আপনারা কমেন্টে লিখবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।